Hello guys, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অতএব ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এবং এই ভিডিওটার মধ্যে অনেক কিছু শেখার আছে যা আমাদের ট্রেডিং জার্নিকে অনেক সুন্দর বানিয়ে দেবে। এবং আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি কোনখানে ট্রেডটা এন্ট্রি করেছিলাম, কোনখানে এক্সিট করেছিলাম, কি কারণে করেছিলাম। তাই দয়া করে বলবো যে ভিডিওটা কেটে না কেটে শেষ পর্যন্ত আপনি দেখবেন। অবশ্যই আমি আশা করছি এখান থেকে কিছু না কিছু আপনি ট্রেডিং জার্নিতে উপকৃত পাবেন। সর্বপ্রথম আমি দেখাই যে আজকে আমি নিফটিতে তিনটে কোয়ান্টিটি অর্থাৎ তিনটে লট 75 কোয়ান্টিটিতে আমি ট্রেড করেছিলাম। প্রথমে আমি 2277 টাকা প্রফিট বুক করেছি, দ্বিতীয়বার আমি 1000 টাকা প্রফিট বুক করেছি। এবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই প্রফিটটা আমি কিভাবে বুক করলাম। তা সর্বপ্রথম আমি চার্টে দেখানোর চেষ্টা করি যে কোনখানে আমি প্রথম বুক করেছিলাম। প্রথমে বুক করেছিলাম ইওআরএ, মার্কেট খুলে ইওআর এর ওপরে। ইওআর আর শব্দের অর্থ হলো রেজিস্ট্যান্ট। রেজিস্ট্যান্ট সর্বদাই কি করে, মার্কেট এইভাবে এইভাবে চলছে, এখানে রেজিস্ট্যান্ট নিচে, অর্থাৎ তাহলে মার্কেট নিচের দিকে চলবে। সাপোর্ট সর্বদাই কি করে, সাপোর্ট করে, যে সাপোর্ট নিল সে ওপর দিকে বাড়বে। তার ঠিক তেমনি এখানে রেজিস্ট্যান্ট আমি ট্রেডটা এখানে ইনিশিয়েট করেছিলাম, এখানে এসে আমি ইওএসএ অর্থাৎ সাপোর্ট আমি এক্সিট করে দিয়েছিলাম। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে EOR, EOS, EOR +1, EOR +2 এইগুলো আপনি কোথায় থেকে পেলেন এবং কিভাবে পেলেন? তা অবশ্যই ভিডিওটা আমি আবার বলছি যে না কেটে দেখবেন, কোথায় থেকে পেলাম, কিভাবে পেলাম, কোন কোন কারণগুলো আমাদেরকে ট্রেডিং জার্নিতে দেখা দরকার। দ্বিতীয় ট্রেডটা যখন আমি ইনিশিয়েট করেছিলাম ঠিক এইখানে করেছিলাম, এইখানে আমি এক্সিট করে দিয়েছিলাম। এবার আমি দেখব যে অপশন চেন যেটাকে বলা হয়, যদি আমরা এইখানে অপশন চেন দেখি, এই অপশন চেনটা হচ্ছে আপনার ফায়ারে। এইখানে অপশন চেনটা আমি অতটা কিছু মানে ভালোভাবে বুঝতে পারবো না। এটা হচ্ছে নিফটির অপশন চেন। নিফটির অপশন চেন এটাকে বলা হয় OTM, এটাকে বলা হয় OTM অর্থাৎ আউট অফ the মানি। এটা হচ্ছে ATM আর এটা হচ্ছে ITM, ঠিক আছে। তা এইখানে অতটা কিছু আমি বুঝতে পারবো না। এই অপশন চেনটা যখনই আমি একটা ভালো কিছু সফটওয়্যারের মাধ্যমে দেখব, এটাকে বলা হয় LTP calculator. LTP calculator যদি আমরা সর্বপ্রথম দেখি তাহলে এখানে কিছু রিভার্সাল পয়েন্ট আছে, যেটাকে বলা হয় চার্ট অফ অ্যাকিউরেসি 1.2।
1.2 chart of accuracy, এটা আমরা কিভাবে ব্যবহার করব? দেখেন, যদি স্ট্রং থাকে সাপোর্ট, রেজিস্ট্যান্স স্ট্রং থাকে, তাহলে আমরা রেজিস্ট্যান্স থেকে আমরা কী নেবো? কল নেবো। আর সাপোর্ট থেকে কী নেবো? আমরা পুট নেবো। তা এইখান থেকে যদি আমরা দেখি তাহলে এখানে চার্ট অফ অ্যাকুরেসি 1.2টা আমরা দেখে নিতে পারবো। এখন বাজছে আপনার ঘড়িতে, এটা আমি অ্যানালাইসিস করে দেখাচ্ছি। এখন আপনার বাজছে ঘড়িতে, আপনার বাজছে মোটামুটি ধরেন 9:15, 9:15, 9:15 বাজছে। 9:15-তে আমার নিফটিতে যখন আমি ট্রেডিং করব তখন আমার অ্যাকশন কিভাবে নেবো সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এই অপশন চেনের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তা নিফটিতে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে 9:15 যখন বাজে তখন দেখেন, আমি একটু বড় করে নিই আর চার্টটা একটু হটানোর চেষ্টা করি আমি, তাহলে আমরা বুঝতে পারবো। সরি, এখানে হ্যাঁ সরি, ঠিক আছে, অপশন চেঞ্জ, এটা আমি বড় করে নিলাম। তাহলে সর্বপ্রথম যদি দেখি তাহলে দেখেন বাজছে কিন্তু 9:22। Support resistance strong, support strong, resistance WTT, অর্থাৎ বিগ টু টপ, অর্থাৎ আমি টপ থেকে কিনতে পারি। মার্কেট চলছে, কারেন্ট প্রাইস কত? কারেন্ট প্রাইস হচ্ছে আপনার 22,000, 23,000, 23,032, অর্থাৎ মার্কেট চলছে ঠিক এই ডাইভারজনের কাছাকাছি, এই ডাইভারজনের কাছাকাছি আপনার মার্কেট চলছে। এখন এই রেজিস্ট্যান্সে মার্কেট চলছে, একবার ঠিক রেজিস্ট্যান্সে দাঁড়িয়ে আছে। বেশ, এটাকে আমি প্লে করি তাহলে আমি দেখতে পাবো। প্লে করছি, প্লে করলাম, প্লে করে যদি দেখি তাহলে দেখেন রেজিস্ট্যান্ট আমি 30 সেকেন্ড করে দিই, 30 সেকেন্ড করলে আমি বুঝতে পারবো। বেশ, এবার আমরা দেখি 9:16 32 second, support strong, resistance strong, chart অফের একুরেসি 1.0 যদি দেখি, আমি প্রথমে কি বলেছিলাম, সাপোর্ট যদি স্ট্রং থাকে, রেজিস্ট্যান্স যদি স্ট্রং থাকে, রেজিস্ট্যান্স যদি স্ট্রং থাকে তাহলে আমরা কী নেবো? পুট নেবো। সাপোর্ট স্ট্রং থাকলে কী নেবো? কল নেবো। খুবই সোজা হিসাব। যার কারণে এখানে দেখেন সাপোর্ট আর রেজিস্ট্যান্স স্ট্রং, তাহলে রেজিস্ট্যান্স থেকে আমি কী নেবো? পুট নেবো। তা ঠিক আমি এইখানে আপনার পুট নিয়েছিলাম, ঠিক এইখানে আমি পুটটা নিয়েছিলাম, এটা ইওআর।
ঠিক আছে, তখন ভ্যালু কত আসছিল আমরা একবার ভ্যালুটা দেখিনি, তখন ভ্যালু আসছিল আপনার 23,075, মানে ইউআর এর ওপরে মার্কেট চলছে। এইখান থেকে একটা খুব সুন্দর বেরিশ মোমেন্টাম আসবে, যেটা আগে থেকে ক্যাচ করতে পারা যায়। এখানে কোনো ক্যান্ডেল স্টিক প্যাটার্ন চলে না, কোনো কিছুই চলে না, একবারে সিম্পলভাবে আমরা মার্কেটকে দেখার চেষ্টা করব। চলে যাই। বেশ, 9:30-এ যদি আমরা যাই তাহলে আমরা দেখি 9:30-এ আমরা চলে যাই। 9:30-এ এক মিনিট করে আগিয়ে দিই, 9:16 আমরা এইদিকে তাকাবো, 9:19, 20। বেশ, এখানে যদি আমরা দেখি 9:24 হয়ে গেল। তাহলে 9:24 যখন বাজে তখনও কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স স্ট্রং, স্ট্রং, মানে এইখানে যদি মার্কেট আসে ওপর দিকে বাউন্স ব্যাক করবে, এখানে যদি মার্কেট আসে নিচের দিকে বাউন্স ব্যাক করবে। ঠিক আছে, তাহলে খুবই সহজে প্রথম প্রেডিকশনে আমরা বুঝতে পারলাম যে মার্কেট আপনার WTT বা WTB কোনো কিছু রিয়াকশন হয়নি। এরপরে যদি আমরা দেখি, চলুন এরপরে যদি দেখি তাহলে দেখি প্লে করি। এবার আমরা চলে যাই আপনার, আমরা যদি চলে যাই আরও ইসে এক মিনিট পর এক মিনিট করে ডাটা যদি করি তাহলে দেখেন 30, 9:30, 9:30 তখন মার্কেট চলছে আপনার, এখানে মার্কেট চলছে এইখানে 9টা ঠিক এর এইখানকার মার্কেট চলছে, মানে এইখান থেকে আমি এই পর্যন্ত একটা ট্রেড ইনিশিয়েট করতে পারি। আমাকে খুব তাড়াতাড়ির মধ্যে ওই ট্রেডটা দিয়ে দিবে। দেখেন 9:39, আমরা এইদিকে তাকিয়ে থাকবো, 9:39, 23:40, 23:55, আমাকে কিন্তু এন্ট্রি করার খুব সুন্দর সুযোগ দিয়েছে। 23:55 মানে ঠিক এভাবে এখানে মার্কেট দেখেন এখনই কিছুক্ষণের মধ্যে। বেশ, এরপরে আমরা দেখি, আমরা যদি দেখি বেশ, এখানে একটু দাঁড় করাই, মার্কেট বাজছে কটা, 10:21, support strong resistant WT, resistant WT। চলুন চার্ট অফের একের 1.2 দেখিলি আমরা, সাপোর্ট স্ট্রং রেজিস্ট্যান্ট WTT, অর্থাৎ WTT মানে বাড়ার দিকে, তাহলে support strong, support strong resistant WTT, Support strong, support strong, resistance হচ্ছে WTT, support strong আর রেজিস্ট্যান্স হচ্ছে WTT। তাহলে আমরা প্রত্যেক ডাইভারশন থেকে কি কিনতে পারবো? কল কিনতে পারবো। তাহলে যদি এইখানে মার্কেট আসে আমরা এখান থেকে একটা কল কিনতে পারি, এখানে যদি মার্কেট আসে এখান থেকে আমরা কল কিনতে পারি। তবে এই ভ্যালুটা হবে রিক্সি, এটা হবে সম্পূর্ণ সেভ, আমাকে সেভের মৌকা দিয়েছে। এই ছিল আজকে আমার নিফটি ট্রেডিং। দ্বিতীয় যে ট্রেডটা ইনিশিয়েট করেছিলাম ঠিক আমি এইখানে এটাকে নিয়েছিলাম, দ্বিতীয় যখন আমি ট্রেডটা নিয়েছিলাম ঠিক এখানে নিয়েছিলাম। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে আমরা ট্রেডটা করি। আর যদি আমরা দেখি, দেখেন কত সুন্দর সুন্দর ট্রেড হয়েছে। দ্বিতীয় দেখেন UR2, এইখান থেকে একবারে ধরাম ইউএস গিয়েছে, তো একবারে অপর এত সুন্দর LTP গেল অপশন চেন, অর্থাৎ ডাটা দেখে ট্রেডিং করলে ফাঁসবেন না। আর যদি ক্যান্ডেল ফ্যান্ডেল দেখে ট্রেডিং করেন ফেঁসে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তাই আমি বলবো যে আমরা যেন ডাটা দেখে ট্রেডিং করি। আমি যদি দেখাই, দেখেন 2200 টাকা বুক করছি, কোনোদিন 1000 টাকা বুক করছি, কোনোদিন 2000, কোনোদিন 3000, কোনোদিন 4000, কোনোদিন 5000, ঠিক এইভাবেই আমি বুক করি। আর আমি প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন আর আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আর যদি অপশন চেঞ্জ শেখার যদি কোনো ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা শেখানোর জন্য প্রস্তুত আছি।